আসসালামু আলাইকুম viewers, hardware plus B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা আজকে আছি আপনাদের সাথে। আমি বেডরুমের কিছু হ্যান্ডেল তালার কালেকশন, সেগুলোর কোয়ালিটি এবং কোন দেশ থেকে এসছে সেগুলো সম্পর্কে আপনাদের একটা ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্তই দেখবেন। আর যারা আমার ভিডিওটা দেখে যারা মনে করবেন যে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাজে আসবে, তাদের প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনি বিদেশ থেকে হোক বা আমাদের দেশের দূর দূরান্ত থেকে হোক, আমাদের স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কল করে আমাদের দোকানের আরও মালামাল আপনারা দেখতে চাইতে পারেন। আমরা সেগুলোর ছবি আপনাদের পাঠাবো, আপনারা প্রয়োজনে ভিডিও কলে কথা বলবেন, তারপরে আপনারা মাল দেখে শুনে পছন্দ করে তারপরে মাল নেবেন। আর আপনারা জাস্ট যৎসামান্য অ্যাডভান্স করে মাল আপনাদের মানে দেশের বাড়িতে নেয়ার পরে মাল খুলে দেখে বুঝে নিয়ে তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানকে পরিশোধ করবেন। আর কোনো মাল যদি আপনাদের পছন্দ না হয় তাহলে মালটা অবশ্যই ফেরত দিতে পারবেন বা পরিবর্তন করে নিতে পারবেন, অথবা ফেরত দিয়ে ক্যাশব্যাক করে নিতে পারবেন। আর যদি অনেক সময় কাস্টমাররা জিজ্ঞেস করে থাকেন যে আমি মালটা রিসিভ করে নিলাম, তারপরে দেখলাম মালটা আমার পছন্দ হয়নি, হ্যাঁ ভালো কথা, হতেই পারে, বা আপনি পছন্দ করে নিয়েছেন, আপনার পছন্দ হয়েছে, বাট ফ্যামিলির কোনো একজন মেম্বার পছন্দ করছেন না, সেক্ষেত্রেও আপনি কিন্তু চাইলেই পরিবর্তন করতে পারবেন। আপনি চাইলে আমাদের জাস্ট ফোনে একটু জানাবেন, জানালে আবার দেখবেন নতুন করে দেখে যেটা আপনাদের ভাল লাগে সেটা নেবেন। আর যদি মনে করেন যে না আমার কাছ থেকে নেওয়ার মতো কিছু আর আপনার নেই, তাহলে আমার ওই মালটা আমাকে ফেরত পাঠালে আমি আপনাকে বিকাশে ক্যাশব্যাক করে দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনে মাল নিতে পারেন, আমরা ইনশাআল্লাহ যথাযথভাবে আপনার দেশের বাড়িতে মাল পাঠিয়ে দিব। আর সব ক্ষেত্রেই কিছু ফ্লেক্সিবিলিটি আছে, আমাদেরও আছে, আপনারা যে কোনোভাবেই ফেরত পরিবর্তন করতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে না আপনারা দোকানে এসে কিনবেন, দোকানে আসার সুযোগ আছে। আমি সবসময় আপনাদের রিকোয়েস্ট করে থাকি যে আপনাদের যাদের দোকানে আসার সুযোগ আছে তারা অবশ্যই আমার দোকানে আসবেন। আর আমি আমাদের দোকানে মানে লোকেশনটা একটু আপনাদের সাথে শেয়ার করে রাখি, কারণ যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে অনেক সময় আহ একটু প্রয়োজন হয় আসার। তো মানে আপনি যদি আসেন জাস্ট আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে চলে আসবেন, চলে এসে যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোড থেকে যদি আসেন তাহলে যমুনা ফিউচার পার্ক, এখানে আমার সামনে হচ্ছে একদম অপোজিট পশ্চিম পাশে হচ্ছে যমুনা ফিউচার পার্ক মার্কেট, এবং আমার ডান পাশে হচ্ছে আবরার ফুটওভার ব্রিজ, আর পিছনে এখানে একটা এই সাইনবোর্ডটা একটু দেখিয়ে দিই, Exim bank, export import bank, export import ব্যাংকের নিচে আমার দোকান। আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। দেখতে পাচ্ছেন হার্ডওয়্যার প্লাসের সাইনবোর্ডটা উপরে জলজল করছে, এই সাইনবোর্ডটা দেখলে বুঝবেন এটা হার্ডওয়্যার প্লাস। আপনারা চলে আসবেন আমার দোকানে, এসে দেখে শুনে বুঝে মাল কিনবেন। আমাদের কাছে হার্ডওয়্যারের সকল ধরনের মালামাল আছে। মেইন দরজার লক, পিতলের lock, seize lock, security lock, dead bolt, গোলতালা, হ্যাজ বোল্ট, সিটকানি, কবজা থেকে শুরু করে পর্দার মালামাল। আমার এক হাজার স্কোয়ার ফিটের একটা দোকান, হার্ডওয়্যারের সকল ধরনের মালামাল আমার কাছে পাবেন ইনশাল্লাহ। এক হাজার স্কোয়ার ফিটের একটা দোকান ইনশাল্লাহ, শুধু হার্ডওয়্যার দিয়ে সাজানো। আর আমার কাছে এখন প্রায় চারশো মডেলের শুধু হ্যান্ডেল লকের কালেকশন আছে, প্রায় চারশো মডেলের হ্যান্ডেল লকের কালেকশন হবে। আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদের যথাযথভাবে মালগুলো দেওয়ার। তো ভিউয়ার্স, আজকে আমি এই পাশ থেকেই শুরু করতে চাই। আমি এই পাশ থেকে আমার ভিডিওটা শুরু করি। আমি প্রথমে যে লকটি দেখাচ্ছি এটি আসলে অনেক আগে ছিল, আপনারা যারা আগে থেকে দেখেছেন লকটা অনেক আগে ছিল, মাঝখানে অনেকদিন লকটা অফ ছিল, এখন আবার এসছে। এটা একটা মানে জাস্ট একটা টাওয়ার মডেলের মতো আর কি, মানে একটা বিল্ডিং এর যে বাইরের যে ডিজাইন হয় ওরকম একটা মডেল, খুবই চমৎকার দেখতে, যথেষ্ট সুন্দর। মাঝখানে হচ্ছে সিলভার ব্ল্যাক দিয়ে কাজ করা, সিলভার ব্ল্যাক দিয়ে মাঝখানে কাজ করা, দুই সাইডে গোল্ডেন দিয়ে কাজ করা আছে। লিভার চাবি পিতলের হবে, লিভার চাবি পিতলের হবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। ঘাটগুলো যথেষ্ট মজবুত হবে। ভিতরের যে বডি পার্টটা দেখছেন এটা হবে হচ্ছে স্টেনলেস স্টিলের। আর বেডরুমের লকগুলো বরাবরের মতোই একদিক থেকে নব এবং একদিক থেকে চাবির অপশন থাকে। আপনারা সবসময় এটা মানে কমন একটা ইয়ে ব্যাপার যে বেডরুমের লক মানে হচ্ছে একদিক থেকে নব, একদিক থেকে চাবি। তারপরেও যদি আপনারা মনে করেন কখনো যে আপনি দুদিক থেকে চাবির অপশন করে নেবেন, তাহলে জাস্ট আমাদের একটু জানাবেন যে আপনার এই কয়টা লক বা আপনার একটা লক যেন আমরা এটা করে দিই, তাহলে অবশ্যই আমরা এটাকে দুদিকে চাবির অপশন আপনাকে করে দিব। আপনারা সারা দিনের যে ব্যবহার সবসময় আপনারা ভিতর থেকে এই নব ইউজ করেই করতে পারবেন, আর বাইরে থেকে শুধু চাবি দিয়ে লক করতে পারবেন। চাবিগুলো হবে হচ্ছে পিতলের, লিভার চাবি পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আর এটা হচ্ছে আলমনসুর ব্র্যান্ডের lock, made in China, Al Mansur made in China. আপনারা চাইলে লকটি আমাদের কাছে দেখতে পারেন। দাম পড়বে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, দাম পড়বে মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি এস এন এস ব্র্যান্ডের একটি লক, লিভার চাবি পিতলের থাকবে বরাবরের মতো। এটাও একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশনই থাকবে। আসলে এখানে এরা দুদিক থেকে চাবির যে অপশন করা যায় এটা বোঝানোর জন্য এটা করে দিয়েছে। এটা দুই দিক থেকেই কিন্তু চাবির অপশনটা করা আছে, বাট আপনি যখন বেডরুমের লক হিসেবে কিনবেন আমরা অবশ্যই একদিক থেকে নব, একদিক থেকে চাবি দিয়ে দিব আপনাকে। কিন্তু যদি আপনি চান যে আপনি দুই দিক থেকে চাবি নেবেন তাহলে অবশ্যই বলবেন আমাদের, বললে আমরা করে দিব। আর এই লকটা হচ্ছে মানে S N S made in China, ভিতরে বডি পার্টটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এস এস। আর আমরা ফিক্সড প্রাইজের দোকান, আমরা আগে থেকে প্রত্যেকটা মালের গায়ে আমাদের বিক্রির যে দামটা সে দামটা লিখে রেখেছি। আপনি আসলেই দেখতে পাবেন বা না আসলে একই দামে আমরা আপনার কাছে চাইবো। এটা S N S made in China, আপনারা চাইলে লকটি আমাদের কাছে দেখতে পারেন। দাম পড়বে উনিশশো পঞ্চাশ টাকা অনলি।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি এস এন এস ব্র্যান্ডের lock, made in China, double locking সিস্টেমে থাকবে। থ্রি জিরো ফোর গ্রেডের বডি পার্টের ভিতরে মানে বডি পার্টটা থাকবে, আর দাম পড়বে হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ, made in China, S N S ব্র্যান্ডের লক এটি। আমি এখন যে যে লকটি দেখাচ্ছি এটি অনেক মজবুত একটি লক, অনেক মজবুত একটি লক, অনেক ওয়েটই অনেক মজবুত, যথেষ্ট ভালো হবে লকটা। এস মানে এআরএস সেভেন জির একটি lock, made in China, three zero four গ্রেডের ভিতরে বডি পার্টটা থ্রি জিরো ফোর গ্রেডের এস এস, আর ডাবল লকিং সিস্টেমে থাকবে। একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন দেওয়া আছে, একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন দেওয়া আছে। অনেক সফট একটা লক, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। যথেষ্ট চমৎকার একটা কালার হবে, made in China A R S seven G. দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যান্টিক কালার এবং কফি কালার। আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন, চাইলে যে কোনোটি নিতে পারেন। মেড ইন চায়না, দাম পড়বে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা অনলি। আমি একটা লক একটু সরিয়ে রাখি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের লক। ওসান ব্র্যান্ডের লক অনেক মজবুত একটা লক, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একটি ঘাট বেরোবে। এই লকটার যত বডি পার্ট এসেছে প্রত্যেকটাই এক ঘাটের বডি পার্টের মধ্যে এসেছে, সো আমি এক ঘাটই বলবো এবং আমরা দিব এটা এক ঘাট। যদি আপনি ওসানের লক পছন্দ করেন এক ঘাটই পাবেন, এবং ডাবল মানে ডাবল লকিং সিস্টেমে থাকবে বরাবরের মতো। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, ওসান মেড ইন চায়না, দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটাও ওসান ব্র্যান্ডের লক, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, ওসান মেড ইন চায়না, একদম মিরর ব্ল্যাকের মধ্যে করা, সাইড দিয়ে গোল্ডেন দিয়ে কাজ করা আছে। মিরর ব্ল্যাকের মধ্যে সাইড দিয়ে গোল্ডেন দিয়ে কাজ করা আছে। খুবই চমৎকার একটা লক, আপনারা হয়তো ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছেন। ডাবল লকিং সিস্টেমে থাকবে বরাবরের মতো, একটা ঘাট বেরোবে, স্কোয়ার ঘাট, যথেষ্ট মজবুত একটা ঘাট বেরোবে। এই লকটার দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এই লকটার দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ওসান ব্র্যান্ডের লক, এটা এবি কালারের মধ্যে কাজ করা, ব্ল্যাক দিয়ে, খুবই চমৎকার কিন্তু। এবি কালারের সাথে চমৎকার ভাবে ব্ল্যাক দিয়ে কাজ করা আছে। একটা স্কোয়ার ঘাট বেরোবে, দেখতে পাচ্ছেন, লিভার চাবি পিতলের থাকবে, Ocean made in China, three zero four গ্রেডের ভিতরে বডি পার্টটা চমৎকার একটা কালার, যথেষ্ট ওয়েটি লক, যথেষ্ট ভালো হবে বেডরুমের দরজার জন্য, কোনো সমস্যা নেই। যে কোনো মাপের বেডরুমের দরজায় আপনারা চাইলে নিঃসন্দেহে ইউজ করতে পারবেন। এই লকটার দাম পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা ওসান ব্র্যান্ডের লক, এটা ওসান ব্র্যান্ডের লক, অ্যান্টিক কালারের মধ্যে, সলিড অ্যান্টিক কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, সলিড অ্যান্টিক কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, Ocean made in China, Ocean made in China. এই লকটার দাম পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ওসান ব্র্যান্ডের লক, এটি ওসান ব্র্যান্ডের সেম কনফিগারেশন, এই জন্য আমি প্রত্যেকটা লক নিয়ে আলাদা করে কথা বলছি না। আগের অ্যান্টিক কালারটার সাদৃশ্য লক, এই তিনটি লকই একদম সেম, শুধু কালার ডিফারেন্ট। এটা কফি কালার, চমৎকার একটা কফি কালার, লিভার চাবি পিতলের, ভিতরে বডি পার্ট স্টেনলেস স্টিল। এটা হচ্ছে এবি কালার, এটা হচ্ছে এবির মধ্যে ব্ল্যাক দিয়ে কাজ করা, এবির মধ্যে ব্ল্যাক দিয়ে কাজ করা। তিনটা লকের প্রত্যেকটার দাম পড়বে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন, প্রত্যেকটা লকই সুন্দর এবং মজবুত, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারবেন নিঃসন্দেহে। এটাও ওসান ব্র্যান্ডের লক, একদম মিরর ব্ল্যাকের মধ্যে সাইড দিয়ে গোল্ডেন কালারের কাজ করা আছে। হ্যান্ডেলের শেপটা একদম আনকমন, নতুন একটা শেপ, আপনারা চাইলে দেখতে পারেন। লিভার চাবি পিতলের ডাবল লকিং সিস্টেমে থাকবে, একটা ঘাট বেরোবে। আবার আর ওসান কিন্তু মেড ইন চায়না বরাবরের মতো। এই লকটার দাম পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটার আরেকটা কালার, জাস্ট একদম সলিড একটা কফি কালার দেখতে পাচ্ছেন, চমৎকার কফি কালারের মধ্যে করা, একদম সলিড একটা কফি কালার। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি আল মনসুর ব্র্যান্ডের একটি লক। দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন দুটি কালার, একটা হচ্ছে অ্যান্টিক কালার, একটা হচ্ছে কফি কালার। অ্যান্টিক কালার এবং কফি কালার দুটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনোটি দেখতে পারেন। একটি লক সম্পর্কে আমি একটু ধারণা দেই। ডাবল লকিং সিস্টেমে থাকবে, তিনটি স্কোয়ার ঘাট বেরোবে, ভিতরে বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, দাম পড়বে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমরা সবসময় ফিক্সড প্রাইসে বিক্রি করি, আপনারা চাইলেই দেখতে পারেন। এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কফি বা অ্যান্টিক যে কোনোটি নিতে পারেন। এটি হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের একটি লক, আল মনসুর ব্র্যান্ডের একটি লক। এটি চমৎকার একটা লক, একদম সিম্পলের মধ্যে কফি কালার করা, সিম্পলের মধ্যে কফি কালার। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন। সিম্পলের মধ্যে কফি কালার, চাইলে এই লকটা দেখতে পারেন। এই লকটার ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, তিনটি ঘাট বেরোবে, তিনটি ঘাট বেরোবে, একদম সফট। চাইলে এই লকটিও দেখতে পারেন। যে কোনো মানের গেটেই যাবে, মানে সেগুলো যদি বেডরুমের দরজা হয় কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দাম পড়বে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার আল মনসুরের সরি ইউনিক ব্র্যান্ডের একটি lock, made in China, unique made in China. Lever চাবি পিতলের থাকছে বরাবরের মতোই। আর একটা স্কোয়ার ঘাট বেরোবে, একটা স্কোয়ার ঘাট বেরোবে। আপনারা চাইলে এই লকটিও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই লকটা আরেকটা কালার, অ্যান্টিক কালার, এটা হচ্ছে আরেকটা কালার, অ্যান্টিক কালারের মধ্যে আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন। সেম কনফিগারেশনে থাকবে, এক হাজার নয়শো পঞ্চাশ, এক হাজার নয়শো পঞ্চাশ।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে এস এন এস এর made in China, S N S made in China. ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একদম সলিড কফি কালারের মধ্যে করা, সলিড কফি কালারের মধ্যে করা। চাইলে আপনারা এই লকটিও দেখতে পারেন। আপনারা এই লকটার দাম পড়বে মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে একটা টপ সেলিং লক, বরাবরের মতো টপ সেলিং। আসলে আজকে লাস্টে এই লকটা দেওয়া ঠিক হয়নি, তারপরেও চলে এসছে আর কি, কিছু করার নেই। একদম টপ সেলিং একটা লক, চমৎকার একটা ব্ল্যাক কালারের মধ্যে লক। অনেকে আছেন ব্ল্যাক পছন্দ করেন, আর এই ব্ল্যাকটাকে ফুটিয়ে তোলার জন্য ভিতরে গোল্ডেন কালার দিয়ে কাজ করা হয়েছে। হয়তো আপনারা ভাবছেন যে গোল্ডেন কালারটা উপরে, আসলে আমি একটু ক্লোজ করে দেখাই। গোল্ডেন কালারটা গ্রুপ করে একদম ভিতরে বসানো, যেন গোল্ডেন কালারটা কোনোভাবে চলে যেতে না পারে, একদম টাচের বাইরে থাকবে মানে গোল্ডেন কালারটা। আপনারা চাইলে কিন্তু এরকম একটা লক দিতে পারেন, চমৎকার একটা লক, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একটা স্কোয়ার ঘাট বেরোবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। লকটা হচ্ছে এআরএস সেভেন জির। আপনার এই লকটার দাম পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা অনলি। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আবারও এবং অভিনন্দন এবং দোয়া রইল আপনাদের প্রতি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম।